কি করবা আছে? কি? কে? হ্যাঁ।
আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। চলে আসেন, দ্রুত চলে আসেন, যুক্ত হয়ে যান, কথা বলেন, কমেন্ট করেন, কমেন্টে জানিয়ে দেন।
মোর কাছে আছে এখন। হয়, হয়।
তোমরা সবাই থাকো সুখে, জ্বলুক আমার বুকে।
কালোটা যেটা এই যে খায়রুল ভাই চাদরটা।
মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমের নাম বেদনা। তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমের নাম বেদনা।
না, যেটা লাল, যেটা মোড়টা কালকে ছাড়ে দিল। হ্যাঁ।
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে।
যেটাতে মোড়টা ছাড়ে দিল তামিসেরটা। হ্যাঁ, ওটা দাদা দুটা আছে। হ্যাঁ, যেটা বড়।
ভাই, ওরা আছে, বল।
বড় দরকার আছে।
তাহলে
আচ্ছা, আচ্ছা।
কি রে, এত দেরি করছিস কেন?
হয়।
হ্যাঁ।
চাদরটা ভালো আছে।
ওই জন্য কষ্ট মাল দিয়ে গেল না, দিয়ে যাবি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আমার জীবনে হয়েছে স্বপ্নে।
এটা চেন করে কাটাবি। এই
কে রে?
চেন করা আছে
ও, আরে বাপ, ধর কথা কথা।
চেন ছাড়া।
কোট কাছে আড়াইলা আমার পাড়ে ও ও।
আরে আলম চাচা, এই একটা সময় এটা ঢাকাতে আইছে ভাই।
এই চাদরটা ভালো নয়।
মোর কথা তোর কথা ভালো সবাই আছে, তুই যাবি আমি তুই যা।
চাদরটা নাই, ওটা নিয়ে যায় যদি হয়
জীবন আমার
60,000 খরচা দেবে।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন।
ধরে না তখন ধরলে।
হ্যালো হ্যাঁ ভাই, কই আনা দিয়ে দাও, নাই দেওয়া নাই তো কাল কোনো তোমার আমি আজ কোন তাড়াতাড়ি নিয়ে আসো, টাকা কম
আজকে
Like comment share subscribe. কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন প্লিজ।
গরু আনবো, গরু আনবো।
ভালোবাসাই বুকে বেঁধেছে বাসর। Like comment share subscribe please. কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন প্লিজ ভাই। Brother and sisters, like comment share subscribe please.
টাকা দি,
ভুলে
কখনো খাই দিবি, গরুগুলো নিয়ে যাবে, তাহলে
ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়, মনের মানুষ রেখে ভুলে থাকা যায়, ভুলে যেতে
খালি হাতে।
পারবে না ভুলে যেতে। মনের মানুষ, মনের মানুষ রেখে ভুলে থাকা যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, পারবো না ভুলে যেতে করে ক্ষমা। মনের মানুষ রেখে ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। Like comment share subscribe please. এই আমাদের দেশ সোনার বাংলাদেশ, এই আমাদের দেশ। কেজুল ভাই ধান কাটবা যাচ্ছেন নাকি? কইছে ওই ওটা, হ্যাঁ যাও নিয়ে আসো।
কে আছে? Like, comment, share, subscribe. তুমি ছাড়া যাও যদি দূরে, রয়ে যায় দিশেহারা। মনের মন শুধু কারণ, দূরে গেলে বাড়ে জ্বালা। Like, comment, share, subscribe. কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ ভাই বোন বন্ধুরা। অডিয়েন্স, অডিয়েন্স, অডিয়েন্স চলে আসেন, অডিয়েন্স চলে আসেন। Like, comment, share, subscribe please. একটু কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে দেখতেছেন। অনলাইন প্ল্যাটফর্ম মাধ্যম আসেন, পরিচিত হই। মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মরণ যদি আসে অপ্রিয়তমা, পারবো না ভুলে যেতে, করিও ক্ষমা। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। Like, comment, share, subscribe. প্রিয় ভাই বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। নতুন নতুন ভিডিও পেতে লাইভের সঙ্গে যুক্ত থাকেন এবং চ্যানেলের সাথে যুক্ত থাকেন। তুমি কে বলে পাগল, সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মন রে আমি যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙিন ঘুড়ি উড়াইতে। মনকে আমি যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙিন ঘুড়ি উড়াইতে। পাগল মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? Like, comment, share, subscribe. মন রে আমি যত চাই যে বোঝাইতে। Like, comment, share, subscribe. কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইক, কমেন্ট, শেয়ার।
চলে আসেন, দ্রুত চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের মজার মজার কথা শুনতে চলে আসেন, প্রশ্ন থাকলে করে যাবেন। তোমারই ভাবনায় জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। লা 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 ভাবনায়। Your favorite poet.
এই দিনের যেমন বাতাটা থাকবে
ও জীবন রে, জীবন ছাইড়া না যাও মোরে, তুই ছাড়িয়া গেলে হে জীবন আদর করবে কে আমার রে। কচি পাতার পানি যেমন রে জীবন, তুই ছাড়িয়া গেলে হে জীবন আদর করবে কে আমারে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, কে কোথা থেকে দেখতেছেন একটু যুক্ত হয়ে যাবেন লাইভে।
এই যে নিয়ে এলাম এক খাওয়ার পরে আমরা আরেক দলের 27,000 কাটিং করলাম, তাহলে লেবার এলো না।
একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আমার নতুন চ্যানেলে একটু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে নতুন চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন।
আমি তো করছি, তুমি পরিচয়টা সত্যি দাও, আমি হ্যাঁ না করছি।
মনের মানুষ রে কি ভুলে থাকা যায়।
1,500 নেবেন নি?
কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
আজকে বাইরে দিয়া যাইছে।
তাড়াতাড়ি বেঁচে এখন আজকে করা
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কখনো হৃদয়ে লেখা নাম, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কখনো হৃদয়ে লেখা নাম।
বাংলা বারো লাইন একটা বিক্রি করে করে তোমারে জানালা লাগাবেন, নিয়ে আইছেন গ্রিল, কোথায় নিয়ে আইছেন গ্রিল?
হ্যালো হ্যালো,
মাফ করে নাই।
তোমার Like, comment, share, subscribe. Like, comment, share, subscribe প্রিয় বন্ধুরা।
10টা টাকা বয় ব্যাংক থেকে বয়, 2 লাখ টাকা ব্যাংক গেছো।
মধু হই হই আর বিষ খাওয়াইলা, মধু হই হই আর বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার গান শোনাইলা, বন্ধু পাই ভালোবাসার গান শোনাইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার গান শুনাইলাম,
তোরা বাইর হয়ে থাকো, তোরা বাইর হয়ে থাকো, আমার বলবে তোরা।
গান শোনাইলাম। আশায় আছি তোমার লই বন্ধু মেখা সুখের ঘর, সুখের বদলে দুঃখ দিলা। Like, comment, share, subscribe. সুখের বদলে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার শোনাইলা।
টাকা দাও না আবার।
হ্যালো হ্যালো হ্যালো
জীবনের গল্প
হ্যালো,
আছে বাকি অল্প।
কিরা আপনি তো আগে ফোন দিচ্ছেন, ফোন দিচ্ছি মানিকগঞ্জ।
Like, comment, share, subscribe. কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। দ্রুত আসেন, চলে আসেন, কথা বলেন একটু।
ওই নাম কেটে দিও।
দেও ভাই।
লা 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 লা। এই গানে কত দূরে, এই গানে কত দূরে স্বপ্নের ঠিকানা। এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, ভুলতে ভুলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। এই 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 এই, কই যাও? হ্যাঁ, এত দেব না তো ভালো নয়। যদি বউ সাজো গো, যদি like, comment, share, subscribe. দুঃখ যদি বিক্রি হইতো আমি হইতাম ধনী। Like, comment, share, subscribe.